দুষ্টু পোলা পাইন, তোরা মারিস না কেউ লাই।
ছবিজঙ্গনের তারকাদের অভাব হয় না ফ্যান ফলোয়ারের। তাদের ফ্যান পেজে চোখ রাখলেই বোঝা যায় তা। দুনিয়া জুড়ে তাদের অসংখ্য ফলোয়ার।
টেনের পরে আমি তো আর গুনতে পারি না, আরে ডাইনে বামে কে যে প্রেমিক চিনতে পারি না।
এখন প্রশ্ন হচ্ছে, তারকারাও কি সামাজিক যোগাযোগ মাধ্যমে কাউকে ফলো তথা অনুসরণ করেন? হ্যাঁ, বিনোদন জগতের এই দিকপাল তারকারাও ফেসবুকে অন্যদের অনুসরণ করেন। এই যেমন ঢালিউড অভিনেত্রী পরীমণি ফেসবুকে ফলো করেন সানি লিওনকে।
আমি ডানা কাটা পরি, আমি ডানা কাটা পরি।
ফেসবুক ঢুললে দেখা যায় পরীমণির ফ্যান পেজে রয়েছে পনেরো মিলিয়ন অনুরাগী। এরা সবাই তাকে অনুসরণ করে নীল সাদা দুনিয়ায়। ফ্যান পেজটিতে চোখ বুলিয়ে দেখা যায় পরীমণিও ফলো করেন একশো বাহান্ন জনকে। সেই তালিকায় জ্বলজ্বল করছে ভারতের জনপ্রিয় অভিনেত্রী সানি লিওনের নামটি। বাকি একশো একান্ন জনের মধ্যে আছে Lionel Messi, Katrina Kaif, Vicky Kaushal, Bipasha Basu, Vidya Balan, Sanjay Dutt, Shreya Ghoshal সহ আরও অনেকে। এই তালিকায় আছেন ঢালিউড সুপারস্টার শাকিব খানও। এখন কথা হচ্ছে, পরীমণির অনুরাগীরা তাকে ঘিরে যেমন উন্মাদনা প্রকাশ করেন, তার পোস্টে লাইক কমেন্টের বন্যা বইয়ে দেন, ঠিক একইভাবেও পরীমণিও কি সানি লিওন ক্যাটরিনাদের পোস্টে তেমনটাই করেন? যদিও এখনও তেমনটা চোখে পড়েনি। বর্তমানে মাতৃত্বজনিত কারণে অভিনয় থেকে দূরে সরে আছেন পরীমণি। দুই মাস বয়সী পুত্র রাজ্যকে নিয়েই কাটে তার সমস্ত সময়। সম্প্রতি সেন্সর বোর্ড থেকে ছাড়পত্র পেয়েছে তার নতুন চলচ্চিত্র মা। মাতৃত্ব যখন দারুণভাবে উপভোগ করছেন, ঠিক তখনই পর্দায়ও মা হয়ে আসছেন এই অভিনেত্রী।
मीना तूने यूं तो किया बर्बाद है, तू एक नंबर बाकी तेरे बाद है।
এদিকে আগামী চব্বিশ অক্টোবর পরীমণির জন্মদিন। জীবনের এই বিশেষ দিনটি উদযাপন করার জন্য ইতিমধ্যে নানান আয়োজনে ব্যস্ত পরী। ছেলে রাজ্যের হাতেই জন্মদিনের কেক খাবেন এই নায়িকা। তাহনিয়া ইয়াসমিন, বিনোদন ডেস্ক, সংবাদ প্রকাশ।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।